তুমি মানুষের সাথে যেরকম ব্যবহার করবে ঠিক সেরকম ব্যবহারই একদিন তুমি ফেরত পাবে। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের কুণালের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। কুণাল একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। বেশ শিক্ষিত এবং মোটা মাস মাইনে প্রাপ্ত ছেলে কুণাল মানুষ হিসেবে সে যথাযথ যোগ্য হয়ে উঠতে পারেনি। তার পরিবারের সদস্য বলতে রয়েছে বর্তমানে তার স্ত্রী, এক ছেলে এবং বৃদ্ধ পিতা রমেনবাবু। রমেনবাবু কিন্তু নিজের ছেলে কুণালকে ছেলেবেলা থেকে খুবই আদর যত্ন করে বড় করে তুলেছেন। ছেলেকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে তুলেছেন এবং ভালো একটা চাকরিও পাইয়ে দিয়েছেন রমেনবাবু নিজেই। বর্তমানে বৃদ্ধ বয়সে এসে তিনি কিন্তু নিজের কৃতকর্মের এক অংশ ফেরত পাননি নিজের ছেলে কুণালের কাছ থেকে। ছেলে ভালো চাকরি পাওয়ার পর ধীরে ধীরে তার রূপ বদলে যেতে শুরু করে। অর্থাৎ আগের সেই ভালো ছেলে কুণাল ধীরে ধীরে বদলাতে থাকে এবং মা বাবার উপর ক্রমশ তার ব্যবহার খারাপ হতে শুরু করে। কুণাল চাকরি পাওয়ার কয়েক মাসের মধ্যেই কুণালের মা এক কঠিন রোগে আক্রান্ত হয়ে হঠাৎই মারা যান। তখন থেকে কুণালের বাবা রমেনবাবু আরও অনেকটা পরিমাণে একা হয়ে পড়েন। রমেনবাবু হলেন বর্তমানে রিটায়ারপ্রাপ্ত একজন সরকারি কর্মচারী। কুণাল চাকরি পাওয়ার বছর দুয়েক পর তার পছন্দের একটি মেয়েকে বিয়ে করে বাড়িতে আনে। রমেনবাবু অবশ্য এতে কোনো আপত্তি জানাননি, বরং সবটাই তিনি হাসি মুখে মেনে নিয়েছেন, শুধুমাত্র নিজের ছেলের মুখে হাসি ফোটানোর তাগিদে, যেটা তিনি আগা গোড়াই করে এসেছেন। বিয়ে করার পর কুণালের বাবার প্রতি ব্যবহার যেন আরও বেশি খারাপ হতে শুরু করে। আসলে কুণাল যে মেয়েটাকে ভালোবাসা করে বিয়ে করেছিল, সেই মেয়েটিও খুব একটা পছন্দ করতো না কুণালের বাবাকে। আসলে মেয়েটি সর্বক্ষণ দেখত যে কুণাল তার বাবার সাথে বাজে ব্যবহার করছে এবং চোখের সামনে এরকম বাজে ব্যবহার দেখতে দেখতে সেও রীতিমতো সেই বৃদ্ধ রমেনবাবুর সাথে বাজে ব্যবহার করতে শুরু করে। রমেনবাবু যেহেতু খুবই সাদামাটা এবং চুপচাপ মানুষ ছিলেন, সেহেতু তিনি এই সবের খুব একটা বেশি প্রতিবাদ করতেন না। হাসি মুখে এবং ভীষণই সাধারণভাবে নিয়েই তিনি সবটা মেনে নিতেন। এরই মধ্যে বিয়ের বছর খানেক পর কুণালের একটি পুত্র সন্তানের জন্ম হয়। কুণাল এবং তার স্ত্রী ভীষণ পরিমাণে আনন্দিত হয় এতে। অপরদিকে রমেনবাবুরও আনন্দের অন্ত ছিল না কুণালের ছেলে হওয়ার জন্য। নাতিকে কাছে পেয়ে তো তিনি সেই নাতিকে নিয়েই নিজের জীবনটাকে নতুন করে বাঁচা শুরু করেন। কিন্তু ওনার পুরনো জীবনটার রীতিনীতিগুলো মোটেও বদলে যায়নি। অর্থাৎ কুণাল এবং তার বউয়ের রমেনবাবুর প্রতি বাজে ব্যবহারের একটুও নড়চড় হয়নি, বরং যত দিন যেতে থাকে তাদের বাজে ব্যবহার রমেনবাবুর প্রতি আরও বৃদ্ধি পেতে থাকে। এইভাবেই দিন যেতে যেতে রমেনবাবু ক্রমে আরও বৃদ্ধ হতে শুরু করেন।
কুণালের ছেলেটিও এখন অনেকটা বড় হয়ে উঠেছে। শহরের একটি ভালো নামকরা স্কুলে ক্লাস 5-এ পড়ে ছেলেটি। পড়াশোনায় বেশ ভালো কুণালের ছেলে, দাদু অন্ত প্রাণ ছিল তার। অপরদিকে দাদু অর্থাৎ রমেনবাবুও কিন্তু নিজের নাতিকে খুব একটা বেশি চোখের আড়াল কখনো হতে দিতেন না। এতটাই ভালোবাসতেন তিনি যে সবসময় নাতিকে আগলে আগলে রাখার চেষ্টা করতেন বাড়ির মধ্যে। দিনের পর দিন দাদুর প্রতি মা বাবার করা এই অত্যাচারগুলো ছেলেটি নিজের চোখের সামনে দেখতে পেত। কখনো কখনো সে নিজের ছোট ছোট কথাবার্তার পরিপ্রেক্ষিতে দাদুর প্রতি হওয়া অত্যাচারের প্রতিবাদ করতে গেলেও কুণাল এবং তার স্ত্রী তাকে ধমক দিয়ে চুপ করিয়ে দিত এবং তাকে বলতো যে সে এখন যথেষ্ট ছোট, তাই সে যেন এখন এই সকল বিষয়ে কর্ণপাত না করে। কিন্তু সেই সময়ের জন্য ধমক খেয়ে ভয়ে চুপ করে গেলেও এই ব্যাপারটা কিন্তু কুণালের ছোট্ট ছেলেটির মনে আঘাতের সৃষ্টি করছিল। রমেনবাবু যেহেতু ভালোই বয়স হয়ে গিয়েছিল, সেহেতু যে কোনো কাজ করার ক্ষেত্রেই ওনার ভীষণ পরিমাণে হাত কাঁপত। ফলে যে কোনো কাজবাজ করতে গিয়ে প্রায় ভুল হয়ে যেত ওনার। একদিন খাবার টেবিলে সকলে মিলে একসাথে বসেছিল। রমেনবাবু, কুণাল, কুণালের স্ত্রী এবং তাদের ছোট্ট ছেলেটিও টেবিলে বসেছিল। কুণালের স্ত্রী খাবার বেড়ে দিচ্ছিল সকলকে। এমন সময় রমেনবাবুর হাত কাঁপতে কাঁপতে হাতে লেগে ওনার খাবারটা থালা থেকে নিচে পড়ে যায় এবং থালার মধ্যে থাকা সমস্ত খাবার দাবারও যথারীতি মেঝেতে পড়ে যায়। এই বিষয়টা রমেনবাবু নিজেই ভীষণ পরিমাণে ভয় পেয়ে যান, এটা ভেবে যে এবারে হয়তো ওনার আর রক্ষে নেই, ওনার ছেলে আর বৌমা হয়তো ওনাকে আর ছেড়ে কথা বলবে না। এমন ভাবতে না ভাবতেই কুণাল এবং তার স্ত্রী চড়াও হয়ে পড়ল রমেনবাবুর উপর। এই সমস্ত বিষয়বস্তুগুলো সেখানে বসে লক্ষ্য করছিল কুণালের ছোট্ট ছেলেটি। সে দেখছিল যে সামান্য একটি খাবার থালা ভুলবশত হাত থেকে পড়ে যাওয়ার ফলে তার মা এবং বাবা তার বৃদ্ধ দাদুকে কিভাবে কষ্ট দিচ্ছে। এরপর রাগের বশে খারাপ খারাপ সকল কথাবার্তা বলার পর কুণাল তার স্ত্রীকে বলল, এবার থেকে বাবাকে অন্য আসনে খেতে দেবে এবং নিজের ঘরেই খেতে দিয়ে দেবে, আমাদের সাথে একসাথে বসে ওনাকে আর খাবার খাওয়াতে হবে না। এইসব কথাবার্তা বলে কুণাল নিজের ঘরে চলে যায় এবং কুণালের স্ত্রী রাগে গজগজ করতে করতে সমস্ত কিছু পরিষ্কার করতে থাকে। এই সকল কথাবার্তা শুনে কিন্তু রমেনবাবু স্থির হয়ে সেখানে দাঁড়িয়ে রইলেন এবং ওনার চোখ থেকে টপ টপ করে জল পড়তে লাগলো। তিনি মুখে কিছু বললেন না কাউকে, শুধুমাত্র নিজের মনের কষ্টগুলো নিজের চোখের জলের মধ্যে দিয়ে প্রকাশ করে দিলেন। এই সমস্ত বিষয়টা সেখানে বসে লক্ষ্য করছিল কুণালের ছোট্ট ছেলেটি। এরপর যথারীতি কুণালের কথা অনুযায়ী কুণালের স্ত্রী রমেনবাবুকে নিজের ঘরে চলে যেতে বলল ধমক দিয়ে।
রমেনবাবু কিছু না বলে চুপচাপ নিজের ঘরে চলে গেলেন চোখের জল মুছতে মুছতে। এরপর কুণালের স্ত্রীও উঠে গিয়ে রান্নাঘর থেকে একটি ভাঙাচোরা থালা নিয়ে এসে সেটাতে করে রমেনবাবুকে ঘরের মধ্যে খাবার দিয়ে আসলো কিছুটা। তারপর ঘরে চলে যাওয়া কুণালকে ডেকে নিয়ে তারা তিনজনে মিলে টেবিলে বসে আনন্দের সাথে খাবার খেতে লাগলো। এভাবেই কিছুদিন কেটে গেল। কয়েকদিনের মধ্যে ব্যাপারটা রমেনবাবুর অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল। এখন ওনার আর অতটা খারাপ লাগতো না। একদিন রমেনবাবুর ঘরের সামনে কুণাল এবং তার স্ত্রী দাঁড়িয়ে একটি কাজ করছিল। ঠিক সেই মুহূর্তে কুণালের ছেলেটি রমেনবাবুর ঘরে ঢোকে রমেনবাবুর সাথে খেলা করবার জন্য। এমন সময় খেলা করতে করতে হঠাৎই রমেনবাবুর হাতে লেগে ওনার খাওয়ার সেই ভাঙাচোরা থালাটা নিচে পড়ে যায়। তখন সঙ্গে সঙ্গে সেই থালাটাকে রমেনবাবুর হাতে তুলে দিয়ে কুণালের ছোট্ট ছেলেটি যা বলল সেটা শোনার পর দরজার বাইরে দাঁড়িয়ে থাকা কুণাল এবং তার স্ত্রীর পায়ের তলা থেকে মাটি সরে যাওয়ার মতো অবস্থা হলো। সেই ছোট্ট ছেলেটি থালাটা তুলে দেওয়ার পর তার দাদুকে অর্থাৎ বৃদ্ধ রমেনবাবুকে বলল, দাদু আস্তে কাজ করো, এই থালাটা কিন্তু তোমাকে যত্ন করে গুছিয়ে রাখতে হবে দাদু। এ কথা শুনে রমেনবাবু বেশ অবাক হলেন এবং তিনি পাল্টা প্রশ্ন করে কুণালের ছেলেটিকে বললেন, কেন যত্ন করে গুছিয়ে রাখতে হবে কেন? তখন সেই ছোট ছেলেটি বেশ সুন্দরভাবে বলে উঠল, আরে দাদু, এখন তুমি এতে খাচ্ছ খাও, কিন্তু তুমি যখন আর থাকবে না আর আমার মা বাবার বয়স হবে, তখন আমার মা বাবাকে এই থালাটাতে করেই আমাকে খেতে দিতে হবে বলো। এখন তুমি আমার বাবার বাবা, তুমি যখন এই থালাটায় করে এরকমভাবে খাচ্ছ তাহলে আমারও তো উচিত আমার মা বাবাকে এরকম আদর যত্ন করেই খেতে দেওয়া। এই কথা শুনে ঘরের ভেতরে থাকা রমেনবাবু হতবাক হয়ে গেলেন এবং ঘরের বাইরে থাকা কুণাল এবং তার স্ত্রীর পায়ের তলা থেকে মাটি সরে যাওয়ার মতো অবস্থা হলো। তখনই কুণাল এবং তার স্ত্রী দৌড়ে আসলো ঘরের ভিতর। তারপর তারা তাদের ছেলেটিকে জিজ্ঞাসা করে বলল, কেন আমাদের তুমি এই থালায় খাবার খেতে দেবে কেন? তখন কুণালের ছোট্ট ছেলেটি মা বাবার কথার উত্তরে বলল, বাবা তোমরাই তো বললে দাদুর এখন বয়স হয়েছে আর দাদুকে এই থালায় খেতে দিলেও চলবে, তাই আমি ভাবলাম এই থালাটা রেখে দিয়ে আমিও তোমাদের বৃদ্ধ বয়সে তোমাদেরকে এই থালায় করেই খেতে দেব। এই কথা শুনে কুণাল এবং তার স্ত্রী স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। তারপর তারা তাদের ভুল বুঝতে পেরে তৎক্ষণাৎ রমেনবাবুর পা জড়িয়ে ধরে ক্ষমা চাইল আর বলল, তারা যে ভুলটা এতদিন ধরে করেছে এরকম ভুল তারা আর কখনোই করবে না। এই কথা শুনে রমেনবাবুর মনের অজান্তেই ওনার চোখের কোণে জল চলে আসলো। উনি ক্ষমা করে দিলেন ওনার ছেলে আর ছেলের বউকে।
বন্ধুরা, অন্যের সাথে ভালো ব্যবহার বজায় রাখতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, তুমি যে খারাপ কর্মটা করবে সেটার খারাপ ফল তোমাকে ভোগ করতেই হবে। দ্বিতীয়ত, কথায় আছে ধর্মের কল বাতাসে নড়ে, কিন্তু এটাও সত্য যে কর্মের ফল এই বিশ্ব ব্রহ্মাণ্ডই নির্ধারণ করে দেয়। তৃতীয়ত, আমরা আমাদের গুরুজনদের সাথে যে ব্যবহারটা করব সেই একই ব্যবহার কিন্তু আমরা আবার অন্য কারোর কাছ থেকে ফেরত পাবো। কাজেই অন্যের সাথে খারাপ ব্যবহার করার আগে অন্তত 10 বার হলেও ভেবে নেওয়া উচিত। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।